বাপরে বাপ, বাঁশে গাছে কোনোদিন বড়ই গাছে উঠতে দেখলাম না, মদার গাছে উঠতে দেখলাম না, হয় না? আল্লাহ এই শয়তানগুলো থেকে ইসলামকে হেফাজত করুক। জোরে বলেন। ইসলামে ভণ্ডামির কোনো স্থান, ইসলামে ভণ্ডামির কোনো স্থান। তাইলে আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম জিন্দা হোতা है अगर करबला की बात, কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে। বাইশ হাজার এজিদ বাহিনী দিয়ে ইসলাম রক্ষা হয় নাই, বাহাত্তর জন হুসাইনি মুসলমান দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলাম রক্ষা হবে। ঠিক না? বাইশ হাজার এজিদ বাহিনী দিয়ে ইসলাম রক্ষা হয় নাই, হবেও না। এই আহলে বাইতের মাহফিল, নবী পরিবারের মাহফিল, এগুলো কোনো বাতিলের ফারাত আছে? এই আওলাদ রসুলের শহীদ কারবালার মাহফিল বাতিলের ফারাত আছে না? নাই। কেন? এখন এজিদের আওলাদ দেশে আছে, রানিং এজিদ আছে না? মুসলিম ইবনে আকিলের কাছে যে চল্লিশ হাজার মানুষ বায়াত হয়েছিল, এজিদের ভয়ে যখন মুহূর্ত বাদ দিয়ে ফেললো আমার রসুলের আওলাদ রসুলকে, ঠিক আব্দুল খালেক শরীয়তপুরীর জামাই হাফেজ জোবায়ের ও মুহূর্তের মধ্যে পাল্টে গেল। কেমন এজিদ, রানিং এজিদ দেখেন, মুহূর্ত শেষ। একজন ফাদেরি মাথা মোবারকটা নিয়ে যখন একদিন ন দুই দিন ন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার মাথা মোবারকটা একচল্লিশ দিন রেখে দিয়েছিল। কদিন? বর্তমান বাংলাদেশের এজিদগুলো বলতেছে, রানিং এজিদগুলো, এজিদের সাথে কারবালার কোনো সম্পর্ক নাই। তাদের চোখের উপর, কানের উপর, মাথার উপর শুকুর আর কুকুর প্রস্রাব করেছে। এজিদের সামনে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার মাথা মোবারকটা আনা হলো, কার সামনে?
ইতারা এখন আর্ধ কেজিতে গিয়ে নিয়ে কোনো মাতো না। কার সামনে? এজিদের সামনে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা কি জানলেন? মাথা মোবারক, মাথা মোবারক যখন এজিদের সামনে আনলেন, এজিদ একটা ছুরি নিয়ে ইমাম হোসেনের চেহারা গুতাইতে লাগলেন। বাংলাদেশের এজিদগুলো যে বলতেছে এজিদের কোনো দোষ নাই, ইতিহাস সাক্ষী, আমার কাছে আসেন, এখানে লাইভ চলতেছে, মিডিয়া চলতেছে, কয়টা দেখেন, কম তিরিশ চল্লিশটা হবে, দেখেন। এই বাংলাদেশের এজিদগুলোকে আমি বলতেছি, আমি জাহাঙ্গীর হুজুর, এজিদের সামনে যখন আওলাদ রসুল ইমাম হোসেন রাদিয়াল্লাহর মাথা মোবারক নিলেন, এজিদ ছুরি নিয়ে গুতাইতে লাগলেন। আওলাদ রসুল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মোবারক কি করতে লাগলেন? গুতাইতে লাগলেন। এই টাইমের মধ্যে এজিদের মজলিসে, এই টাইমের মধ্যে এজিদের মজলিসে আমার দয়াল নবীর একজন বুড়া সাহাবী ছিলেন, বৃদ্ধ সাহাবী জায়েদ বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জায়েদ বিন, আমার দয়াল নবীর একজন বুড়া সাহাবী এজিদের দরবারে এই টাইমে ছিলেন। সঙ্গে সঙ্গে ছুরি দিয়ে যখন গুতাইতে লাগলো, আমার রসুলের এই বুড়া সাহাবী ডাক দিল, এজিদ তুমি এটা কি করতেছ, কি করতেছ? আল্লাহর কসম করে বলতেছি, আমি বৃদ্ধ সাহাবী জায়েদ বিন হাসান, আমি নিজের চোখে দেখেছি এই চেহারা, এই কপালে, এই গালে আমার দয়াল নবী সুমা মোবারক দিয়ে দিতে আমি নিজের চোখে দেখেছি। ইয়ান কি ফরকিয়া জুয়া সুদ ক্ষেত্রানে বেগুন খাওয়ার দে না, গালাগালি আঙ্গুল একজনের দেখাইলে তিন তোর মেয়ে। আচ্ছা যাক, এখন হইলে ফরের বিষয়, আয় আগে ইয়ান নাম সারি লইয়ে না, এ ফুতাইনে দীর্ঘম দেরি হনে ফরে। আইয়ক আল্লাহ প্রত্যেককে বুঝার তৌফিক দোক, একটু জোরে বলেন, গভীর মনোযোগ, ওয়াজ ডিস্টার্ব করবেন, আমি ভিতরে ঢুকতেছি। যারা এজিদের সাফাই গাইতেছে, এজিদের কোনো দোষ ছিল না বলতেছে, এই যে নয়াল নবীর আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুখের মধ্যে যেভাবে ছুরি দিয়ে গুতাইতে লাগলো, এই বৃদ্ধ সাহাবী জায়েদ বিন হাসান, জায়েদ বিন বাতাস তো তুমি খাইবিলে দেয় না, হ্যাঁ কই তো গরম কালা ইয়ান ওই কি ওই তক তক তুই আলাম না নদিলর দূরত্ব ডাইরেক্ট আইয়ে, ঠিক না? ওই সালা দুনিয়া सुल्तान करबला को हमारा सलाम हो, सुल्तान हमारा सलाम, जनान मुस्तफ़ा को हमारा सलाम। सलातुनिया हुसैन नाम थारे जख्म चूर चूर, मजलूम बेखता हो, मजलूम बेखता हो, हमारा सलाम। सुल्तान करबला को हमारा सलाम। সালাতুনিয়া। এই যে বাংলাদেশের রানিং এজিদগুলো বলতেছে এজিদের কোনো দোষ, তো আওলাদ রসুলকে যেভাবে গুতাইলো, জায়েদ বিন হাসান রাদিয়াল্লাহু আনহু রসুলের সাহাবী যে ডাক দিল, এই বাংলাদেশের এজিদগুলো চোখে দেখে নাই? তোমাদের এজিদ বাবাকে, আওলাদ রসুলকে বাদ দিয়ে এজিদ বাবাকে বাঁচাবো, বাঁচানোর কোনো সুযোগ? এজিদ কাফের, এজিদ একসঙ্গে বলেন মিডিয়ার ভাইয়েরা, আজকের থেকে দলিল করে দিবেন, এটা কিয়ামত পর্যন্ত দলিল। এজিদ কাফের, এজিদ, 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 এজিদ। এজিদকে যে সমর্থন করবে সেইও, এজিদকে যে সমর্থন করবে সেইও কাফের, এজিদকে যে সমর্থন করবে সেইও এজিদ কাফের, এজিদ কাফের। সোজা উত্তর, ঠিক না? এজিদকে যে সমর্থন করবে সেইও কাফের, সেইও মুনাফেক, ঠিক না? এজিদ বাবাকে বাঁচানোর কোনো সুযোগ নাই, নাই, নাই। আর একটা আখালা হাদিস আছে, আরে বাপ রে বাপ, নিয়ত, এটা নিয়ত বাঁধা দুই হাজার তেইশ সাল। হ্যাঁ, এবার বলে নিয়ত, এটা নিয়ত করতেছস না মস্করা করতেছস? নিয়ত বাঁধা। এ আহলে হাদিস, আহলে হবিস, এগুলো হলো বর্তমান যুগে এহুদিদের দালাল। এগুলো এহুদিরা টাকা ছিঁড়ে দিয়েছে আমাদের ইসলামে ঢুকে ইসলামকে গোলাটো করানোর জন্য, ঠিক না? নিয়ত বাঁধা। এটা তো সারা গেল। বর্তমান যুগের জায়গার দাম বাড়তেছে, ঠিক না? একটা মসজিদ সীমিত আকারে মসজিদ, কিন্তু তারা বিশ তিরিশ জন ডেলি দুই ইঞ্চি মেলে তলা। ফা একজনের মুসল্লির, ওই মুসল্লির ফায়ের মধ্যে ফাঁকটা লাগাই দিল, এই মুসল্লির ফাঁয় আর একটা লাগাই দিল, ডেলি দুই ইঞ্চি মেলের দেশ। এখানে তো মিলছে মিলছে, নিচেও দেখ দেখি মেলের বলেন না, নিচেও কি ফর্মেশন কুলে নাতিপতি বলে, ওই আহলে হাদিসের নাতিপতি বলে, দাদা তো ঘরে ঠিক থাকে, মসজিদে এভাবে মেলে কেন? ভিতরে কি কিছু জিনিস মনে হয় ফর্মেশন হয়েছে। শেষ পর্যায়ে ছোট ছোট নাতি গড়াই টড়াই ভালোভাবে দেখে না, কত ফর্মেশন পাচ্ছে আমার দাদার ভিতরে জিনিসটার ফর্মেশন বাচ্চা। জামাল খান যান, ভালো ডাক্তার আছে, খাই অ্যান্টিবায়োটিক খাই, জিনিসটা সীমা গই, নইলে অদূর ভবিষ্যতে লান ঘটে যাইব, তুই ঘটে যাইব, তুই ভাতি নবাইন। এগুলো সম্পূর্ণ শয়তান, এগুলো নামাজি নয়, এগুলো হলে এজিদের আওলাদ, ঠিক না? আহলে হাদিস, খারেজি, রাফেজি, উয়াবি, হজাইয়া গজাইয়া যত জাহান্নামী দল আছে, যত জাহান্নামী দল আছে, এজিদ বাবাকে তোমরা বাঁচাইতে পারবে না। আওলাদ রাসূল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদ দিয়ে এজিদকে বাঁচানোর কোনো সুযোগ নাই। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে এজিদে মনে করেছিল সারা পৃথিবীর রাজ্য আমি চালাইব, ঠিক না? কিন্তু শেষ পর্যায়ে দেখা গেল আওলাদ রসুল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরে দেখা গেল, দেখেন পেপার পত্রিকা মিডিয়ার মধ্যে এক টন দুই টন সাতাইশ টনের উপর স্বর্ণ গুম্বিজ সহ মাজারের দরজা সহ আগাগোড়া ইমাম হোসেন রাদিয়াল্লাহর স্বর্ণ দিয়ে ডাকাই দিছেন আশেক রাসূল আকরাম।
হযরত আলী রাদিয়াল্লাহুর মাজার গম্বুজ সব স্বর্ণ, ঠিক না? গম্বুজ স্বর্ণ বলেন না, গম্বুজ স্বর্ণ, গেটও স্বর্ণ। যারা গিয়েছেন তারা দেখেছেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহুর গম্বুজ কি? আর ন মাতের দে, গম্বুজ কি? স্বর্ণ। ইমাম হুসাইন মরে নাই। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি বাল আহইয়া, আজীবন জিন্দা, আজীবন আওলাদ রাসূল জিন্দা। আজকে যে এজিদ বাবাকে রহমতুল্লাহ আলাইহি বলতেছো তোমরা, এজিদকে বাঁচানোর যে বাংলাদেশের এজিদগুলো তোমরা মনে করতেছো, এজিদের নামে মাজার তো দূরের কথা, একখান সীতাগলা উঠতে তো খবর পাইও না। এই যে তাদের এজিদ বাজার বাবার একখান সীতাগলা কি খবর বা আগেই না, আর আর কেন ভাই? এজিদের উপর খোদা লানত, এজিদের উপর খোদার, এজিদকে যে সমর্থন করবে তার উপরও খোদার লানত। সোজা উত্তর। মাথা মোবারক, এই গভীর মনোযোগ, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক নিয়ে দামেস্কের অলিতে গলিতে, কুফার অলিতে গলিতে দৌড়তেছেন। একদিন থেকে দুই দিন, তিন দিন, একদিন থেকে দুই দিন যদি হয়, একটা কাটা মাথা রক্ত বের হলে, একটা গরু যদি সকালে জবাই করি কোরবানির দিন বিকাল কত কত গন্ধ বের হয়, রক্তর গন্ধ রাস্তায় বের হয়। কিন্তু একচল্লিশ দিন একুশ দিন হয়ে যাচ্ছে, যেরকম মাথা মোবারক তীরের মধ্যে গেঁথেছিল সেরকম সেই মাথা মোবারক রয়ে গেল, রদ বদল নাই। দেখতেছে তেরি সুরত কে লিয়ে হ্যায় আয়া হে সুরা নূর কা। নূর বের হচ্ছে, গলেন না জলের গনা। তেরি নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। সুবহানাল্লাহ। একুশ দিন পর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর।